এই নির্বাচন হচ্ছে সুন্নিদের অস্তিত্বের নির্বাচন। বিগত তেপ্পান্ন বছর সুন্নিরা কারো কাছে ভোট চায় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন আগামী বারোই ফেব্রুয়ারি দেশব্যাপী নির্বাচন কর্মসূচি হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন বিগত স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর বিগত যারা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় গেছে, নাইনটি এইট পার্সেন্ট মানুষই আমাদেরকে আশার বাণী দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে আমাদের প্রত্যেককেই প্রতারণার হয়রানির শিকার করেছে। এবং বিগত তেপ্পান্ন বছরের এই কার্যকলাপ দেখে, অসহায় গরিব দুঃখী মানুষদেরকে দেখে, বিশেষ করে ইমান ইসলামের হেফাজতে এইসব দিক বিবেক বিবেচনা করে আমাদের সুন্নিয়তের আকাবেররা সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দিয়েছেন এবং বিশেষ করে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুরে আমাদের সুন্নিয়তের আইডল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীকে মোমবাতি প্রতীকে নির্বাচিত করা হয়েছে। আপনারা জানেন চট্টগ্রাম আট আসনে সৈয়দ হাসান আজহারী হুজুর সহ আরো অন্যান্য ওলামায়ে কেরাম দেশব্যাপী নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমরা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন সুন্নিরা ভোট চাই নাই, কিন্তু এই বছর আমরা সবার কাছে ভোট চাচ্ছি। কেন? আমরা এই অবস্থায় এই কান্তি লগ্নে এসে দেখতেছি আমাদের ইমান ইসলাম হেফাজত করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এক ফিতনা, আমাদের ইমান এমনি হালকা, এরপরে অনেক গুস্তাখরা রসুলের শানে আল্লাহর শানে কটূক্তি করে। সব দিক মিলিয়েই আমাদের প্রার্থীরা ইনশাআল্লাহ দাঁড়িয়েছেন। আপনারা সবাই ভোট দিবেন। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, তাহিরি হুজুরের মতো মানুষকে লক্ষ লক্ষ টাকা দিয়েও এক নজর দেখা যায় না। মানুষ বাড়িতে গিয়ে লাখ লাখ টাকা আগেই হাদিয়া দেন, তারপরেও হুজুর ডেট দিতে পারেন না। কিন্তু এই তাহিরি হুজুরই এখন মাধবপুর মানুষের বাড়ি বাড়ি ধার ধার ঘুরছেন। কিসের জন্য? আমাদের সেবা করার জন্য, সুন্নিয়তকে ধরে রাখার জন্য। শুধু তাই নয়, গরিব অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই মানুষটাকে এখন দিন রাত রাস্তাঘাটে হাঁটতে দেখা যায়। যেই মানুষের বাড়িতে গিয়ে একদিন দুই দিন তিন দিন মানুষ গেলে মানুষটাকে এক নজর দেখতে পায় না, আজ সেই মানুষটা এত পরিশ্রম করে রাস্তাঘাটে দিক বেদিক ছুটাছুটি করছে। কিসের জন্য? আমাদের জন্য। আপনারা যদি হুজুরকে সুযোগ করে দেন ইনশাল্লাহ এইরকম দু একটা মানুষ যদি সংসদে যায়, অন্তত তাদের ভয়ে বাকি মানুষ কোনো কিছু দিক বিদিক করার চেষ্টা করলেও পারবে না। কারণ এই মানুষগুলা যা বলবে কখনো লাল চক্ষুকে ভয় পেয়ে তারা কথা বলবে না, কারণ তারা জানে নবীর প্রেমিকরা জীবন দিতে জানে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে তারা কখনো আপোষ করে না। এর জন্য আমি সবাইকে অনুরোধ করব, বিগত তেপ্পান্ন বছর সুন্নিরা কারো কাছে ভোট চায় নাই। এবার আমরা চাচ্ছি আমাদের দেশের এই অবস্থা, এই কান্তিনগরে এসে এখন যদি আপনারা বোঝেন না, তাহলে আর বোঝার সময়। আল্লামা মঈনুদ্দিন আশরাফি হুজুর বলেছেন, এই মঈনুদ্দিন আশরাফি হুজুর বলেছেন, এই নির্বাচন হচ্ছে সুন্নিদের অস্তিত্বের নির্বাচন। এই নির্বাচনে যদি সুন্নিরা সুন্নিদেরকে জয় লাভদান করতে না দিতে পারে, সুন্নিরা সুন্নিদেরকে যদি ভোট না দেয়, তাহলে বিচার দেওয়ার মতো মানুষ আর খুঁজে পাবে না। মানুষ শুধু কান্না করবে, প্রকাশ্যে হত্যা হবে, জুলুম হবে, কাউকে যে মুখ খুলে বলবেন সেই মানুষ পাবেন না। এর জন্য আমি সুন্নিদেরকে বলবো, শিল মারার আগে বুঝে শুনে শিল মারবেন। সারা জীবন অনেককেই ভোট দিয়েছেন, কি পেয়েছেন আর কি পান নাই তা তো আপনারাই ভালো করে জানেন। অন্তত এই নির্বাচনে চেষ্টা করবেন আমাদের সুন্নিদেরকে, সুন্নি সহ যে কোনো মানুষ যারা অন্তত তাদের দিক, তাদের স্বার্থটা বাদ দিয়ে আপনাদের দিককে, আপনাদেরকে নিয়ে ভাববে, ওই রকম মানুষদেরকে আপনারা নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের এই সুন্নি জোট থেকে যে প্রার্থীগুলো দেওয়া হয়েছে, আমি মন থেকে দোয়া করি এবং দেশবাসী সবার কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে সংসদ পর্যন্ত পৌঁছায় এবং সব ধরনের আগ্রাসন থেকে হেফাজত রাখেন। বিশেষ করে যেন আমাদের তাহেরি হুজুর সহ হাসান আজহারি, এই দুইটা মানুষ যদি অন্তত সংসদে যায়, ইনশাআল্লাহ সংসদে কোরআনের রাজ, ইসলামের রাজ কায়েম হবে এবং দেশের মধ্যে কোনো মুনাফিক বাতিলরা নবীজির বিরুদ্ধে, আল্লাহর জাত সিফাতের বিরুদ্ধে কথা বলতে চিন্তা করে কথা বলবে। ওনারা কিন্তু বাইশ তেইশ বছর ধরে ওয়াজের ময়দানে বলতেছেন, যারা রসুলের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর জাত সিফাতের বিরুদ্ধে বেয়াদবি মূলক কথা বলবে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। ওনারা বাইশ বছর ধরেই বলতেছেন, কিন্তু রাষ্ট্রযন্ত্র তা কানে নিচ্ছে না। কেন? তাদের কথা তারা গ্রহণ করছে না। কিন্তু এই দুইটা মানুষ যদি সংসদে গিয়ে এই কথা বলে, অবশ্যই সরকার তা মানতে বাধ্য হবে, কারণ ওই সময় তাদের একটা মূল্যবোধ থাকবে। এর জন্য আমি বলবো, আবারও বলবো, আপনারা ভোট দিয়ে মানুষকে জয় পরাজয়টা আল্লাহর হাতে। আপনারা মানুষকে ভোট দিবার আগে বুঝে শুনে চিন্তা ধারণা ভাবনা করে ভোট দিবেন, কাকে দিলে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ যেন এমন কিছু মানুষকে সংসদে পৌঁছায় যাদের মাধ্যমে দেশ জাতির এই একটি ভালো দিক আসবে এবং বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থায় যেন একটা পরিবর্তন আসে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সঠিক রাস্তা এবং সঠিক পথ কোনটি ওইটি চিনার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।